মানে হযরত আলীর বাড়ি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই ছিলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ওই, আর আম্মাজান ফাতেমার বাড়ি এই, মানে হযরত আলীর বাড়ি এই। তো এই যে জায়গা দেখছেন, এই যে মসজিদ, জায়গায় মসজিদ নির্মাণ হয়েছে, কিন্তু এরিয়াটা ছিল এই। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই স্বামীর অনুগত ছিলেন, বলা হয়েছে যে যদি কেউ আম্মাজান ফাতেমার অনুসরণ করে তার জন্য কি জান্নাত নিশ্চিত। এরকম হয়েছে কি, বিয়ে হয়েছে মাগরিবের পরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান ফাতেমাকে সাথে নিয়ে বাড়ি থেকে আসলেন, এসে আলীর বাড়ি পেয়ে গেলেন। বিশাল আড়ম্বর করে, বিশাল খরচ করে, ঠিক আছে, ওই যে এখন বিয়েগুলো হয়, হ্যাঁ, এরকম কোনো বিয়ে ছিল না। অথচ কি রসুল গরিব ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে রসুল যদি চাইতেন তাহলে কি পুরো পাহাড় সোনা করে দিতেন। তারপরেও রসুল চেয়েছিলেন কি যে আল্লাহ আমি যেন জীবিত অবস্থায় মিসকিনের মতো থাকি, মিসকিন অবস্থায় মৃত্যুবরণ করি এবং কিয়ামতের ময়দানে মিসকিন অবস্থায় তোমার হাসর। তো সেই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র হয়ে একটা জামাই, অনেকটা মানে কলিজার টুকরা সন্তান, তারা বিয়ে দিয়েছিলেন এখানে হযরত আলীর বাড়ি। ঠিক আছে, এটা এবার আমি আপনাদের কিছু কথা বলি, আর ভিডিও অফ করুন।